শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমরা একটু বাইরে বেরোবো। বাইরে বলতে আমাদের এখানে মায়াবাজার শিব মন্দির আছে, তো সেখানে একটু ঘুরতে বেরোবো। তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো মেয়ে অনেক দিন ধরে বায়না করছিল, ওই জন্য ওর জন্যই আসতে হলো। মেয়ে বললো ফুচকা খাবো, এই দেখো ওকে এখানে ও ফুচকা খাবে। এই দাদার কাছে ফুচকা খুব সুন্দর ভালো পাওয়া যায়। তো তোমার দাদা ভাই চাউমিন নিল আর আমি পাস্তা খেলাম। সব পাশাপাশি দোকানগুলো ছিল। তো তারপরে আমিও একটু নিয়ে নিলাম ফুচকা, মিষ্টি ফুচকা। তো আমাদের ফুচকা টুচকা খাওয়া হয়ে গেল। তো এই দেখো আমরা এই দোকানটার কাছে যাচ্ছি, তোমার দাদা ভাই ওখানে দাঁড়িয়ে আছে। মেয়ে ওই কি চকলেট নেবে তার জন্য দোকানে গেছিলো। তো আমাদের সব হয়ে গেছে, আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো তোমরা সন্ধ্যাবেলায় কে কে টাইম পাস করতে যাও অবশ্যই জানাবে। তো এই দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমরা বাড়ি চলে এলাম। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট অবশ্যই করে দেবেন। Good night, tata.